জয় আরসিএম। আজকে আপনাদের সামনে আমি এমন একজন ব্যক্তিকে পরিচয় করাবো যার দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, যে সমস্যা ছিল আজকে ওনার মুখেই শুনে নেব। তো তার আগে ওনার নাম, ওনার ঠিকানা আমরা একটু জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম উত্তম দাস, দক্ষিণ খানপুর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা স্যার, আপনার সমস্যাটা কি?
সমস্যা এটা স্কিনের একটা ডিজিজ, যাকে Psoriasis বলে, ডাক্তারি ভাষায় Psoriasis।
সমস্যাটা কোথায় হয়েছে আপনার?
মাথায়, মেনলি মাথায়।
মাথার মধ্যে কী রকম হয়েছে?
মাথার মধ্যে মানে খুশকি টাইপের, এটাও একটা খুশকি টাইপের স্কিন ডিজিজ এবং মাথার পেছনে, এটা মেনলি লিভার থেকে হয়।
আচ্ছা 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 স্যার, মাথার পেছনে শুধু উপরে কপালে এগুলো তো সবই তো।
হ্যাঁ হ্যাঁ, কপালে হয়েছিল, কানের পিঠে পিছিয়ে হয়েছিল।
আচ্ছা, কী রকম এই স্কিন, এই প্রবলেমটা হলে কি সমস্যা হয়?
এই তো মানে স্কিনটা হচ্ছে উঠে উঠে যায়, যেরকম খুশকি হয় মাথাতে ওরকম একটু চটা চটা ধরে না, চটা চটা, হ্যাঁ হ্যাঁ, এটাও একটা গা।
এক কথা মাথার মধ্যে চটা ধরো ঘায়ের মতো হয়ে যায়, চুলকানিও হয় খুব।
হ্যাঁ, একটু একটু চুলকায়।
আচ্ছা আচ্ছা, তো এই যখন এরকম সমস্যা হয় তো আপনার ধরেন মাঝে মাঝে কোথাও গেছেন বা চুল কাটাতে গেছেন, তখন অসুবিধা হয় না আপনার?
তো হ্যাঁ হ্যাঁ, তখন ওই কাঁচি একটু অসুবিধা হয়, কাঁচি হচ্ছে লেগেও যায় এবং
এগুলোতে কি কখনো রসও বেরোয়?
ওই কেটে গেলে ইয়ে হয় আপনার হচ্ছে যে হ্যাঁ,
চুলকানোর সময় কি এটা কি ছোঁয়াচে টাইপের রোগ স্যার?
না না, ছোঁয়াচে টাইপের না, তাহলে তো সবারই হতো, কিন্তু ছোঁয়াচে টাইপের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য আপনার চিকিৎসা কোথায় কোথায় করেছেন স্যার?
হুম হুম। মেনলি আমার এটা তো 8-10 বছরের, 16 সালে শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি 16 সালে কলকাতা বালুরঘাটেও দেখেছি অনেক ডাক্তারের নাম কি, রবিশঙ্করকে দেখিয়েছি এবং অশোক সরকারকে দেখিয়েছি এবং তাতেও ভালো হয়নি।
হুম হুম,
তাই মাকে নিয়ে গিয়েছিলাম কলকাতাতে চিকিৎসার জন্য। তখন আমি মনে করলাম যে আমি একটু স্কিনে এটা দেখিয়ে নিই 16 সালে। তে বেলেঘাটা কলকাতা ডিভাইন নার্সিংহোম, সেখানেও আমি দেখিয়েছি, 600 টাকা ভিজিট দিয়েও দেখিয়েছি মহিলা, তাও হচ্ছে ভালো হয়নি। অনেক শ্যাম্পু, অনেক সাবান এবং অনেক ওষুধও খেয়েছি, কিন্তু ভালো হয়নি। তাই আমাদের যে
আচ্ছা আচ্ছা, কোনো কিছু তো ভালো হয়নি। শেষ পর্যন্ত কি আপনি আশা ছেড়েই দিয়েছিলেন এটা আর ভালো হবে না, তাই না?
না না না, এটা আসলে অনেকেই বলেছে, কারণ হচ্ছে সরকারি হাসপাতালেতেও দেখেছি, বলেছে যে এটা কমে কিন্তু কমপ্লিট হয় না, মানে কমবে হয়তো একটু, কিন্তু কমপ্লিট হবে না, এই কথাও বলেছে অনেক ডাক্তার।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তাহলে স্যার আপনার এটা ঠিক হলো কিভাবে?
ঠিক হলো যে আমার মেনলি তো এটা লিভারের থেকে হয় এবং আমার যে পরামর্শদাতা কী বলবো, আমার ভাই কাম বন্ধু এবং আমাদের Purab Sarkar আমার মাথাতে দেখলো, যেহেতু আমরা RCM distributor, এবং বললো যে RCM-এর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে তুমি ব্যবহার করো।
হুম,
তা RCM-এর প্রোডাক্টগুলোর ব্যবহার করে বলেছিল 6 মাস কন্টিনিউ খেতে হবে, কিন্তু আমি 1 মাস খাওয়ার পর থেকেই রেজাল্ট পেয়েছি যে না, কমছে এবং ভালো হয়ে যাচ্ছে। তো এখন কি বলবো, মোটামুটি কমপ্লিটের দিকেই, আর একটু একটু মতন আছে। আমার কেবল 3 মাস চলছে, এখনও 6 মাস হয়নি, কেবল 50 মানে 50% মানে 3 মাস মানে 50% হয়েছে, কিন্তু আমার মোটামুটি 90%ই ভালো হয়ে গিয়েছে বলবো।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি আর 10% আছে, আমি ওষুধ খাচ্ছি। ওষুধ বলতে আমাদের যে আরসিএমের যে প্রোডাক্ট সাপ্লিমেন্টগুলো খাচ্ছি এবং আমাদের বাড়িতেও সব আরসিএমের প্রোডাক্ট ব্যবহার করছে এবং আমি এখন সুস্থ আছি।
সাপ্লিমেন্ট। আচ্ছা আচ্ছা, তো স্যার এখন সমস্যাটা কমার পর এখন কেমন লাগছে আপনার?
নিজের উপর কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছে, আমার কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছে।
আচ্ছা
এইরকম যদি কারো সমস্যা থেকেও থাকে তাহলে আমরা তাকে পরামর্শ দিতে পারবো যে এই এই প্রোডাক্টগুলো খেলে তোমরা সুস্থ হয়ে যাবে, কারণ নিজে প্র্যাকটিক্যাল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা কথাই বলবো দর্শকের উদ্দেশ্যে, যে যারা যারা দেখছে এই ভিডিওটা, অনেকেরই অনেকের অনেক রকম সমস্যা আছে। তো এই সমস্যার জন্য আমরা বহু ডাক্তার, বহু কবিরাজ, অনেক জনের কাছে আমরা পরামর্শ করি, কিন্তু কোনো কিছুতেই ঠিক হয় না। তো আপনাদের সবাইকে বলবো একটা কথায়, যদি এরকম কারোর সমস্যা থাকে যে বহু পুরাতন রোগ কিছুতেই ঠিক হচ্ছে না, তো অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে পারেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদের ব্যাপারেও যদি কারো কিছু থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আরসিএমের আপনি প্রায় সব প্রোডাক্ট ইউজ করছেন, তাই তো?
সব সব প্রোডাক্ট।
ঠিক আছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের পরম গুরুদেব টিসি স্যারকে। জয় আরসিএম।
নমস্কার।